সারপ্রাইজ!
নিলয় নাচের স্কুল গিয়েছে
কে তা বলে কি আমাদেরকে ঢুকতে দেবে না?
না না,
ঢুকতে দেবে না? আমার বরের বাড়ি, সরো, আমার বরের সঙ্গে কথা বলবো, তোমার সাথে আমার কোনো ডিল নাই। ছোটতে মারা গেছে,
হ্যাঁ, 18 বছর বয়সে, 17 পূর্ণ হয়েছে, 18-তে পাস।
18 বছর বয়সে। না, আমার বক্তব্য শোনো, বউ তোমার বুড়ি হয়ে গেছে, আমি কিন্তু ইয়াং আছি, ইয়াং আছি, ভাবনা চিন্তা করো।
ইয়াং আছে, চিন্তা কর।
বাড়ি সুন্দর করে গেছে, তুমি বলো এবার কি করো। আর এই নামটা থাকার কারণটাও আছে। আমার এক মাসুনি মানে, হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি একটা দিদার বাড়ি, আমার দিদার বাড়ি, ও ঠাম্মার বাড়ি, ঠিক আছে? তো আমি, ও, আমার এই দিদা, আমার দিদা সবাই মিলে যাচ্ছি। এবার বক্তব্য হলো একটু বেলা লেট হয়ে গেল, কারণ ও টিউশন গেছিলো, ও টিউশন থেকে আসলো, তারপর আমি ওর জন্য ওয়েট করছিলাম যে এসেই বাড়িতে এসে খুঁজবে যে কোথায় আছি বা কি। আর থাক, ওই আসুক, মামাকে ফোন করলাম একবার, দেখো ইনুর হয়েছে কি না, দিয়ে ও টিউশন আইলো, দিয়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি। তোমাদের সাথেও একটু শেয়ার করবো। বাড়ি এটা আমার মাসির বাড়ি হচ্ছে। এটা আগে এখানে খেলতে আসতাম জানো তো, এর ভেতরে দোলনা টোলনা সবই ছিল, একটু একটু দেখা যাচ্ছে। যাই হোক, আমার ভালোই হয়েছে। এখানে একটা মাসুনি বাড়ি, এখানে একটা দুর্গা ঠাকুর, আর এখানে যে দিদা বাড়ি আসবে বলেছে তাদের বাড়ি।
দুর্গা ঠাকুর, সরস্বতী ঠাকুর, কালী পুজো সব হয় এখানে।
যাই হোক, সব কিছু পুজোই হয়।
হ্যাঁ।
এসে গেছি, এবার একটু যাওয়া যাক। আচ্ছা, নাম আছে মল্লিকা আবাসন। আর এই নামটা থাকার কারণটাও আছে। আমার এক মাসুনি মানে মাসুনি ছিল, আমার এই দিদার দুই মেয়ে এক ছেলে। তো এই মল্লিকা মাসুনি মারা গেছে, অসুস্থ ছিল, মারা গেছে। তো মানে ওই মাসুনির নামে এটা হয়েছে। আর একটা মাসুনি, ওই কণিকা মাসুনি, কণিকা মাসুনি দেখবে আমার ফেসবুকে ভ্লগে ট্লগে খুব কমেন্ট টমেন্ট করে, ওই মাসুনি এটা। আর চলো, ও তোমাদেরকে পোস্ট দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, মল্লিকা মাসুনির নামেই তো হয়েছে, বললাম তো। আমি নামটা দেখে বুঝতে পেরেছি। সারপ্রাইজ!
পালক নাই।
নিলয় নাচের স্কুল গিয়েছে
কে তা বলে কি আমাদেরকে ঢুকতে দেবে না?
না না,
ঢুকতে দেবে না? আমার বরের বাড়ি, সরো, আমার বরের সঙ্গে কথা বলবো, তোমার সাথে আমার কোনো ডিল নাই।
ওই যে ও বললো না, ওই পালকরা কয় তার লেগে
আমি জানি, আমি মজা করছি। চলো, হলো যে তুমি আমাকে চিনতে পারছো কিনা আগে বলো।
না, আমি ওই তো শুনলাম তো,
আমি না, তুমি বলবে না কেউ। আমি অলকার ছোট মেয়ে না বড় মেয়ে?
তাইটা তো আমি শুধাচ্ছি,
না, শুধাবে কেন, তুমিই বলো।
তুমি বলো এবার, তুমি বলো।
বড়টাই বলে মনে হচ্ছে।
হ্যাঁ, বড় মেয়েই মনে হচ্ছে।
হ্যাঁ, বড় মেয়ে। কেমন আছো?
ভালো আছে।
দেখো ভিডিও করছি, ওখানে কণিকা মাসুমি দেখতে পাবে।
নিয়ে কবে এসেছিস?
নিয়ে কেমন শরীর কেমন আছে? আমি এলাম তোমার বুধবার। প্রচণ্ড ঠান্ডা কালকে দিচ্ছিল যে, কাল বৃষ্টি পড়ে প্রচণ্ড ঠান্ডা হয়েছে।
লোকটা যে কি ধরনের কে জানে বাবা।
গরম লাগছে রে একবার। আজকে
গরম লাগছে পৈতিকা বলবে, স্যান্ডো গেঞ্জি পরে থাকবে।
আজকে গরম ধরাচ্ছে।
দাদু তোমার বাড়ি কিন্তু খুব সুন্দর।
সুন্দর
হ্যাঁ
কি মন্দির দেখে তো বানাতেই হবে সুন্দর।
না, আমার বক্তব্য শোনো, বউ তোমার বুড়ি হয়ে গেছে, আমি কিন্তু ইয়াং আছি, ইয়াং আছি,
বয়স হতে হবে নাকি?
ও ইয়াং আছে, চিন্তা কর।
ভাবনা চিন্তা করো।
মন্দিরে তো বাড়ি সুন্দর করে রেখেছি।
বাড়ি সুন্দর করে রেখেছো, তুমি বলো এবার কি করবে?
হয়ে গেল কথা, আবার কি?
ইয়াং টুকি লেবে হয়ে গেল, ইয়াং টুকি লেবে হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দিদা তুমি বাড়ি চলে যাও।
হ্যাঁ, এই দেখো পাশে একটা ঘর আছে, বেটা বউকে নিয়ে চলে যাবো। বাহ, তুমি একটা সেবা করো। হ্যাঁ, পাশে একটা ঘর আছে, ভাড়া দিয়ে তুলে দেবো, বউ বেটাকে নিয়ে চলে যাবো।
না, দাদুকে যখন নেবো তাহলে বউ বেটাকে কেন নেবো না?
বাবাটা এসছে নাকি?
বউ বেটাকে না নিয়ে গেলে তখন আমার সেবাটা কে করবে?
বলছি মা এসছে।
তোমার সামনে তোলা হবে। গোটাই তুলবে নাকি? হ্যাঁ।
কত করছি। দিদা পুজো টুজো দিচ্ছে, আর এখানে এরকম এ দাঁড়িয়ে আছে। তোমাকে একে চিনতে পারো? বাড়ি তো যাবো, এক্ষুনি চলে যাবো, অন্ধকার হয়ে এসছে। এই সাইডটা কত ঘর হয়ে গেছে, আমি অনেকদিন এদিকে আসিনি। আজকে আমি দিদার বাড়ি অনেকদিন পর এলাম, মানে প্রথম এলাম। আমি কোয়ার্টারে থাকতে তখন এসেছিলাম, এইখানে আসিনি দিদা তোমাদের বাড়ি প্রথম এখানে এসেছি। এই সাইডটা দিদাদের বাগান আছে।
দেবে না।
না, এটা দিতে হবে।
ফোনটা ফেল দাও, তখন দেখে নেবে।
এক চড় মারবো।
এইদিকে সোজা যদি ফেললে সব দেখতে পাবে।
বলছে ফোনটা ফেলে দাও, ওরা সবাই দেখে নেবে। কত বদমাইশ।
না আমাকে আমি ওই দিকে অমনি করছি। চলো
কোথায় বাইরে সন্ধে দেওয়ার সময় যেতে নেই, সন্ধ্যেটা দেওয়া হয় তারপরে যাবো, দিতে নেই, যেটা নিয়ম সেটা মানো।
ভালো
সন্ধ্যার দেখো
না মানতে হয় বাবা,
এত নিয়ম ভালো
না ভালো, বড়দের নিয়ম যখন আছে তখন নিশ্চয় তার কোনো কারণও আছে। যখন নিয়ম আছে তখন বড়রা নিশ্চয়ই কারণও জানে, ঠিক আছে? আমরা হয়তো অত জানি না, কিন্তু ওনারা জানে, যেটা বলে সেটা মানতে হয়, শুনতে হয়, সেটা ভালো হয় আমাদের, খারাপ হয় না। পরে আসবো আবার।
হ্যাঁ বসুক, মামি তো দেখেনি তোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটাতে ওই পাশেরটা, আর এইটা এই পাশেরটা।
এইটা এদিকে মল্লিকা মাসুমণি বসে আছে, এই হ্যাঁ হ্যাঁ, আর এইটাতে ওই যে উনি, ওটা মল্লিকা মাসুমণি, এই মাসুমণির নামেই বাড়ি রাখা হয়েছিলাম।
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ,
আমি নামটা দেখেই বুঝতে পেরেছি। এটা কণিকা মাসুমণি, এটা মল্লিকা, এটা মল্লিকা মাস, হ্যাঁ মল্লিকা মাসুমণি, এদিকে সব।
এইটা কণিকা আর মল্লিকা এইখান থেকে ওই কথা।
এটা একটা ছোটোবেলায় তখনকার এটা পিকচার।
হ্যাঁ হুম,
মল্লিকা মাসি অনেক ছোটোতে মারা গেছে,
হ্যাঁ, 18 বছর বয়সে, 17 পূর্ণ হয়েছে, আমি 18-তে পা।
18 বছর বয়সে। জিনিসটা দিয়ে দিলে তা বললে তো হয় না, মানে যে করবে সেও যদি ঠিকঠাক না করে তাহলে কি করে হবে?
হুম,
তোমরা একটুক্ষণ বসো, এই তোমরা একটুক্ষণ বসো।
কেন বুনু এসছে?
দেখে দেখে দেখে
এই যে ছোট ছোট এগুলো আমার বুনু। তোমার নাম কি?
ঋতিষা চক্রবর্তী।
আচ্ছা শোনো শোনো, তোমার নাম কি?
এই যে দিদি একটু বড় দিদি, নাম বলো।
তোমার নাম কি? ঈশিতা?
ঋষিকা চক্রবর্তী।
ঈশিতা চক্রবর্তী। কথা হয়েছিল আমার?
হয়েছিল মনে হয়।
আমার না ঠিক মানে যাই হোক দেখে হয়, কথা হয়নি, কথা হলে আমার মনে থাকতো।
কথা হয়নি এরকম দেখে।
কথা হয়নি, কথা হলে আমার মনে থাকতো, কথা আমার হয়নি।
আর জয়ন্তী আসে না নাকি?
হয়নি এখনো তাই।
খেলা করছে দুজনে,
বসলে না যাও,
ও থাক, বেশি ডাকাডাকি করলে কেউ চলে যাবে।
খেলা করছে।
হবে তবে ও যাবে।
হ্যাঁ,
কি করবো, ওকে বলিনি যে না।
এই যে এখানে
এটা কেমন খেলা হচ্ছে, দুজনে মিলে একসাথে পড়া যাবে, সত্যি পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ভিডিও করছিস?
আরে লুকোচুরি হয়ে গেছে, সাজা লুকিয়ে গেছে, লুকোচুরি খেলছে ওরা।
আমি নামলাম না।
টাটা। ও টাটা। যেও মামা আমাদের বাড়ি, হ্যাঁ যাই মাইমা, হ্যাঁ
ওটা দিদি ভাই হয় তোমার।
হ্যাঁ হ্যাঁ, চলে এসো তুমি।
যেও, যেও দা।
আসিস তাহলে কালকে।
দেখছি দেখছি
কাল নাই ফোন করতে শুরু করে দেবো।
দেখছি।
না।
তো এবার বাড়ি ফেরা পালা। এই যে এইনি কে মজা করলি? ও তো প্রচুর খেলেছে, তো মজা হয়েইছে। আমারও ভালো লাগলো, অনেক দিন পর আসা হলো। এখন বাড়ি ফিরছি। ওই দিদা আস্তে আস্তে হাঁটছে, পায়ে একটু ব্যথা করছে, বয়স হয়েছে তো।
লাইট জ্বলছে, লাইট জ্বলছে।
ঠিক আছে চলো, tata,
Bye, good night.
Bye, good night বলছো। টাটা।